শাকিব ভাইয়ের কাছ থেকে সব থেকে বড় যে জিনিসটা শেখার সেটা হচ্ছে নেভার গিভ আপ। একটা সময় যারা শাকিব ভাইকে নিয়ে ট্রল করেছে, আজকে তারাই কিন্তু শাকিব ভাইয়ের সিনেমা দেখতে যাচ্ছে। হ্যাঁ, আমি নিজে যাচ্ছি। একটা সিনেমা বেরোলে আমি মানে।
I am here.
Bangla সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতিই যেন এক অনুপ্রেরণা, আর তাদের ভেতরে সবচেয়ে আলোচিত, সবচেয়ে ধারাবাহিক নাম শাকিব খান। একটা সময় ছিল যখন সিনেমা মানে ছিল উৎসব, হল ভরত দর্শকে, কিন্তু ধীরে ধীরে সেই উৎসবটা হারিয়ে গিয়েছিল। তবু একজন মানুষ থেমে যাননি। যখন সিনেমা হলগুলো নিঃশব্দ, তখনও তিনি কাজ করেছেন, বিশ্বাস রেখেছেন বাংলা সিনেমা একদিন ফিরবেই। ছোট পর্দার জনপ্রিয় নায়ক আরশ খান বলেন, আমি নিজে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটেছি শাকিব ভাইয়ের সিনেমা দেখার জন্যে। ভিড়ের মাঝে থেকেছি, কিন্তু মনে হয়েছে এ মানুষটা শুধু অভিনেতা না, এক জীবন্ত অনুপ্রেরণা। ছোটবেলায় জন সিনার কাছ থেকে শিখেছিলেন নেভার গিভ আপ, আর বড় হয়ে সেই একই শক্তি খুঁজে পেয়েছেন শাকিব খানের মধ্যে। একটা সময় ট্রোল হয়েছে, সমালোচনা হয়েছে, কিন্তু আজ সেই মানুষকেই দেখতে মানুষ ছুটে যায় সিনেমা হলে। আরশ আরও বলেন, শাকিব ভাই শুধু নিজের কথা ভাবেননি, তিনি সবসময় ভেবেছেন ইন্ডাস্ট্রিটাকে কিভাবে টিকিয়ে রাখা যায়। এইটাই তার সবচেয়ে বড় শক্তি, নিজের প্রতি বিশ্বাস, নিজের প্রতি অনেস্টি আর একটা ইন্ডাস্ট্রির প্রতি দায়িত্ববোধ। আজ যারা তাকে দেখে বড় হয়েছে তাদের শেখার জায়গাটা একটাই, যত কঠিন সময়ই আসুক নিজের জায়গায় টিকে থাকতে হবে, যেমনটা শিখিয়েছেন শাকিব খান। শেষে আরশ খান বলেন, আমি এখন নাটকের মানুষ, সিনেমা অনেক বড় একটা জায়গা, ওখানে যাওয়ার জন্যে আরও ভালো হতে হবে, আরও শক্ত হতে হবে। যখন সবকিছু ক্যাপচার করে ফেলব ইনশাল্লাহ, তখনই সিনেমার দিকে যাব। বাংলা সিনেমার প্রতি ভালোবাসা আর এক অনুপ্রেরণার নাম শাকিব খান।